মধ্য দিয়ে আজকের খেলার আনুষ্ঠানিকতা শুরু হবে। আপনারা মঞ্চে থাকবেন।
পিছনে মোবাইল বাজতেছে।
হাতটা একটু, হাতটা।
এই ভাই, এই মোবাইল কার?
হাতটা, হাতটা। একটু ভাই, হাতটার জন্য সমস্যা হচ্ছে।
জোরে জোরে পিছান, জোরে জোরে পিছান।
পেছনে তো পা আছে।
ফটো সেশনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন।
পিছাও।
কুড়িগ্রাম জেলা বিএনপির খেলোয়াড়গণ সামনে চলে আসেন। ফটো সেশনের জন্য আপনারা সামনে চলে আসেন, সামনে আসেন, এখানে আসেন।
সাংগঠনিক আমাদের জেলা ছাত্রদলের সভাপতি।
সবাই বসে পড়েন।
হ্যাঁ, সাধারণ।
যিনি একসময় তারুণ্য দীপ্তে দীপ্ত ছিলেন, যুবদলের দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াকে সংগঠিত করার জন্য। বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, আমাদের সময় ক্যাবিনেটের বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন সেই প্রিয় মানুষ বরকতুল্লাহ বুলু ভাই। আমাদের মাঝে আর একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন যার গাড়িকে সবাই চেনেন, হানিফ পরিবহন। উনি আমাদের সাভারের সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, অত্যন্ত নির্যাতিত হয়েছেন গত সরকারের আমলে। সেই আমার কপিল ভাই উপস্থিত হয়েছেন দিনাজপুরের তরুণ টকবগের সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি, কুড়িগ্রামের কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল সহ দুই জেলার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রতিদিনই বক্তব্য রাখতে হয় অল্প অল্প আমাদেরকে। আমি একটা কথা মাঝে মাঝে বলি, রাজনীতির কর্মকাণ্ড শুধু রাজপথে নয়, রাজনৈতিক কর্মকাণ্ডের বিশাল অংশ দেশ গঠনে। তো সেই শুভদিন মনে হয় সমাগত আমাদের সামনে অপেক্ষমান। সুতরাং সেই দেশ কিভাবে আমরা গঠন করব? সুস্থ মানুষ দরকার হবে, সুস্থ সমাজ দরকার হবে, তাহলে সুস্থ জাতি গঠন করতে পারব। আর সেই সুস্থ মানুষ গঠনের আমি মনে করি প্রথম হাতিয়ার হচ্ছে এই খেলাধুলা, ক্রীড়া অঙ্গন। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তখন ক্রীড়াঙ্গনকে কিভাবে পৃষ্ঠপোষকতা দিয়েছেন সেটি অনেকেই জানেন। আগামী দিনে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক তারেক রহমান, উনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি মেধাভিত্তিক বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটা কল্যাণমূলক রাষ্ট্র গঠনের উনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সেই সংগ্রামের আমরা হচ্ছে সবাই সৈনিক। সেই কারণে আমাদের মানসিক উৎকর্ষ সাধন রাখতে হবে, সুস্থ সবল শরীর আমাদের প্রয়োজন হবে। আমরা আশা করি অল্প কিছুদিনের মধ্যেই উনি আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশকে আরো গভীরভাবে নেতৃত্ব দিবেন। এই খেলা শুধু খেলা নয়, আন্দোলনের সময় আমি বলতাম এই মাঠে যে এই খেলা খেলা নয়, এটি আন্দোলনের অংশ। আর আজকে বলবো এই খেলা শুধু খেলা নয়, এটি দেশ গঠনের অংশ আমাদের।
নিশ্চয়ই আমাদের প্রিয় চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী 28শে নভেম্বর শুধু লন্ডন থেকে আমাদের সঙ্গে সংযোগ হবে এই মাঠে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উনি থাকবেন। এটি আমাদের জন্য কতটা গর্বের, কতটা অহংকারের। যে খেলায় আমাদের পার্টির বিপ্লবী মহাসচিব উদ্বোধন করেছেন, প্রতিদিন আমাদের জাতীয় পর্যায়ের সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ আসছেন, তাহলে কতটুকু গুরুত্ব দিয়েছেন এই খেলা। এই খেলা যে খেলা নয়, এই খেলা যে দেশ গঠনের সোপান, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং সকল স্তরের ভাইকে বলি, বিএনপি যখন যে কর্মসূচি দিবে সেই কর্মসূচিতে আমরা সবাই একসঙ্গে থাকবো কিনা জানিয়ে দাও। এটি হলো বাংলাদেশ। সবাইকে আমার পক্ষে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দা।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট-2024 এর আজকে লালমনিরহাটের এই ফুটবল খেলার তৃতীয় দিন। যিনি আয়োজক, যিনি লালমনিরহাট নয়, এই উত্তরবঙ্গের একজন সবার কাছে সমাদৃত নেতা। আমি ওনার ব্যাপারে কোনো বিশেষণ ব্যবহার করতে চাই না। আসাদুল হাবিব দুলু নিজে একটা প্রতিষ্ঠান, নিজেই একটি প্রতিষ্ঠান। এই যিনি প্রতিষ্ঠান হয়ে যায় তার ব্যাপারে কোনো বিশেষণের প্রয়োজন হয় না। আমি যতই তাকে দেখি ততই মুগ্ধ হই। তার সাথে আমার দিনাজপুরে 1997 সালে আমাদের ইউনিয়ন পরিষদ সম্মেলনে রাত্রি 1টার সময় দেখা। তার সেদিনকার অভিভূত কর্মকাণ্ড দেখে, তার সেই অভিভূত না মানে সেই একটি কর্মযোগ্য যেটি অসম্ভবকে সম্ভব করে 10,000 লোককে রাত 2 ঘন্টার মধ্যে খাওয়ানোর ব্যবস্থা, গানের আয়োজনের ব্যবস্থা, এবং তার সাথে সেদিন আমার পরিচয়। এই পরিচয়টি আমি মনে করি আমৃত্যু পর্যন্ত যেন থাকে একটি ভালো মানুষের সাথে আমার। তাহলে আজকে দুটি কথা বলতে চাই, যার নামে আজকে এই শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আপনারা জানেন এই মহামানব কিভাবে আমাদের কাছে আসলেন। 1970-এর নির্বাচন হলো, 1971-এ শেখ মুজিব ইয়াহিয়া খান ভুট্টোর সাথে আলোচনা করলেন। 25 তারিখ পর্যন্ত, 26 তারিখ ঢাকাতে হরতাল ডাকা হলো, কিন্তু 25 তারিখ রাত্রি ক্র্যাকডাউন হয়ে গেল। সেদিন এই জাতিকে যারা আন্দোলিত করেছিলেন, উদ্বেলিত করেছিলেন, স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, শেখ মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গেলেন, আর আওয়ামী লীগের বাকি নেতারা আত্মগোপন করে ভারতে চলে গেলেন। জাতিকে দিক নির্দেশনা দেওয়ার কোনো ব্যক্তি ছিল না। সেদিন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন উপ অধিনায়ক, তার তার সিনিয়র যার অধিনায়ক কর্নেল জানজুয়াকে হত্যা করে বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে বললেন we revolt, এবং 27 তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, অন্য কোনো কারণে নয়। আপনারা দেখবেন 1971 সালের 17 এপ্রিল আপনার মেহেরপুর আম্রকাননে তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। 10 তারিখে মন্ত্রিসভা শপথ হয়েছে, 17 তারিখ শপথ গ্রহণ করেছেন। তাজউদ্দিন সাহেব শপথ গ্রহণ করার পর ওনার মেয়ের বইতে আছে, আমরাও দেখেছি সেদিনকার পত্র পত্রিকায়, উনি বলেছেন, ওনাকে জিজ্ঞাসা করলেন দেশি বিদেশি সাংবাদিকরা, মাননীয় প্রধানমন্ত্রী আপনি কিসের উপর ভিত্তি করে আজকে এই প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন, প্রবাসী সরকার গঠন করলেন? উনি এক কথা উত্তর দিয়েছেন, কেন আপনারা শোনেন নাই, আমাদের তরুণ মেজর জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এই ঘোষণার ধারাবাহিকতায় আজকে বিপ্লবী সরকার হয়েছে, আমি প্রধানমন্ত্রী হয়েছি। এটাই হলো ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস পাল্টে দিতে চান। শেখ মুজিব ৭৫-৭২ সালে ক্ষমতা আসলেন, এসে যে সেনাবাহিনী এদেশকে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে নেতৃত্ব দিয়েছেন তাদের অস্বীকার করে ভারতীয় জলপাই রঙের বিএসএফ এর আদলে রক্ষী বাহিনী সৃষ্টি করে ইন্ডিপেন্ডেন্ট দিয়েছিল রক্ষী বাহিনীকে, যে কোনো মানুষকে হত্যা করতে পারবে, যে কোনো মানুষকে ধরে আনতে পারবে, কোনো আইন ছিল না। সে কারণে শেখ মুজিব 40,000 দেশপ্রেমিক প্রগতিশীল নেতা কর্মীকে সেদিন হত্যা করেছিলেন। এদেশের সবচেয়ে বড় বিপ্লবী নেতা সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে শেখ মুজিব বলেছিলেন, কোথায় সিরাজ শিকদার? এই অবস্থা ছিল। রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে রাষ্ট্রের সরকার পরিবর্তনের কোন সুযোগ সুবিধা শেখ মুজিব রাখে নাই। 1975 সালের 25শে জানুয়ারি সংসদে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী হিসাবে, আর হয়ে গেলেন আজীবনের জন্য রাষ্ট্রপতি, বাংলাদেশের বাদশা বনে গেলেন এবং উনি বিভিন্ন গভর্নর নিয়োগ করে দিলেন। এখানে গণতান্ত্রিক উপায় রাষ্ট্রের সরকার পরিবর্তনের কোন সুযোগ সুবিধা ছিল না বিধায় আমি নির্দ্বিধায় বলতে পারি 15ই আগস্ট অনিবার্য ছিল বাংলাদেশের জন্য, কারণ সরকার পরিবর্তনের আর কোন সুযোগ সুবিধা ছিল না। আরেকটি ঘটনা আপনারা দেখবেন, এই কথাটা বলে আমি বক্তব্য শেষ করব। 1903 নভেম্বর খালেদ মোশাররফ কু করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তার বাসভবনে বন্দী করে রাখলেন, সায়েমকে রাষ্ট্রপতি করলেন। আর 4 তারিখ আমরা ঢাকা শহরে নিজ চোখে দেখলাম খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে একটি মিছিল বেরোলো শেখ মুজিবের প্রতিকৃতি নিয়ে। সেই মিছিল 32 নম্বরে গিয়ে শেষ হওয়ার পর খালেদ মোশাররফের মা উদাত্ত আহ্বান জানালেন ভারতের কাছে, প্রয়োজন বোধে খালেদ মোশাররফের সরকারকে টিকে রাখার জন্য ভারতীয় সেনাবাহিনী দিয়ে যেন সাহায্য করে। তারপরে বাংলাদেশের অবস্থা পরিবর্তিত হলো। বীর মুক্তিযোদ্ধা, সেনাবাহিনী, মানুষ, এর মধ্যে একটি বিশাল পোলারাইজেশন পরিবর্তন হলো। 6 নভেম্বর মধ্যরাত্রির পরে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব সংগঠিত হলো দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং তাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তার বাসভবন থেকে এনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার পদবিতে নিয়ে আসেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কাউকে হত্যা বা কু করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসেন নাই। জাতির ঐতিহাসিক প্রয়োজনে যেমনি ৭১ সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তেমনি জাতির স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে সেদিন সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতার পদবিতে নিয়ে এসে উনি বাংলাদেশকে আবার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আজকে বাংলাদেশের যে প্রায় ১.৫ কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, এই মধ্যপ্রাচ্যের চাকরির এটা দাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা সেদিন দেখেছি ওআইসির সম্মেলনে উনি গিয়েছিলেন, একটা গরিব দেশ থেকে উনি সেখানে বললেন, আমি একটি গরিব দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রো ডলার আছে, আপনাদের উন্নয়ন আছে, আমি কোনো ভিক্ষা চাই না, আপনার দেশের উন্নয়নে আমার দক্ষ জনশক্তিকে কাজে লাগাবেন। সেদিন সৌদি আরব সহ সমগ্র আরব বিশ্ব এই বাজারটি খুলে দিয়েছেন। সেই কারণে আমাদের ইকোনমি আজকে টিকে আছে। আজকে একটি ডলারেরও গার্মেন্টস বাংলাদেশ থেকে এক্সপোর্ট হতো না। ১৯৮০ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই গার্মেন্টস শিল্পের জনক দিয়েছিলেন, ৫৫০ গার্মেন্টস ইন্ডাস্ট্রির সেদিন ঋণ দিয়েছিলেন। আজকে বাংলাদেশের অর্থনীতি এখানে এসে দাঁড়িয়েছে। তাই আমরা আজকে বলতে চাই, বাংলাদেশের প্রতিটি ঘটনার সাথে যার নামে আজকে স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উনি জড়িত, ওনাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস হবে না, ওনাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচিত হবে না। তারপরে ধারাবাহিকতা বেগম খালেদা জিয়া, আজকে তারেক রহমান, গত পরশুদিন আমরা ২ বছর খেটে ৬২টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যারা শেখ হাসিনার অধীনে নির্বাচনে যায় নাই, আমরা ৩১ দফা প্রণয়ন করেছি। এই ৩১ দফার আমি সেখানে একজন লিয়াজো কমিটির সদস্য। এই ৩১ দফা তারেক রহমান জাতির সামনে ওনার নেতৃত্বে আমরা এটা করেছি। এই রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত, এর বাইরে কোনো কিছু নেই। ৩১ দফার বাইরে কোনো সলিউশন জাতির নেই। এই ৩১ দফা হচ্ছে আগামী দিনে জাতির মুক্তি সনদ। আমি আজকে তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বক্তৃতা দেব।
ধন্যবাদ দিব। আমি বলতে চাই, বিগত 17 বছর তিনটি নির্বাচন শেখ হাসিনা বিনা ভোটে করেছে। আমরা এই 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য। আমাদের 20,000 নেতা কর্মী জীবন দিয়েছে, 2,000 নেতা কর্মী ইলিয়াস আলী সহ খুন হয়ে গেছেন, এখনো 1,000 নেতা কর্মী হাসপাতালে আছেন। এই 16 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে আমাদের 422 জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন। আমার উপজেলাও 8 জন শাহাদাত বরণ করেছেন। তো অতএব এই রাস্তাটি আমরা তৈরি করেছি 16 তারিখ থেকে 5ই আগস্ট, এটা একটা সাফল্য মণ্ডিত হয়েছে। এটাকে বিপ্লব বলা যাবে না, এটা একটি গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার গঠন এসেছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা নির্বাচনের রোডম্যাপ তৈরি করেন। জাতি নির্বাচন ছাড়া অন্য কিছু চায় না, এটি গণতান্ত্রিক সরকার দেখতে চায়। আর এখানে জাতিকে যদি সম্পূর্ণরূপে মেরামত করতে হয়, তাহলে আমাদের প্রিয় নেতা বলেছেন, আমরা এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই না। যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, এই সকল দলকে নিয়ে আগামী দিনে একটি জাতীয় সরকার গঠন করবে, যাতে জাতি এই ধ্বংসের থেকে উদ্ধার করতে পারে। বিএনপির একক পক্ষে সম্ভব হবে না। আরেকটি বলেছেন, আমাদের দেশে যে সমস্ত মেধাবী বুদ্ধিজীবীরা আছেন, তারা রাষ্ট্রের সাহায্য করার জন্য দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, তারা উচ্চ কক্ষে থাকবেন, আরেক পক্ষ নির্বাচিত হয়ে আসবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে এই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের মাঝে অচিরেই ফিরে আসবেন, যার নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ আজকে একত্রিত হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন। মুক্তির সনদ যার প্রতিচ্ছবি আমরা জিয়া রহমানের প্রতিচ্ছবি যার মধ্যে দেখতে পাচ্ছি, সে দেশপ্রেম, জনগণের কথা বলছেন, ন্যায়ের কথা বলছেন, বিচার সমাজ বিচার ব্যবস্থার স্বাধীনতার কথা বলছেন, আইনের শাসনের কথা বলছেন, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির কথা যিনি বলছেন তিনি হচ্ছেন তারেক রহমান। ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।